তো বন্ধুরা, এই মুহূর্তে আমি এসেছি কিন্তু জুহি কেবিনেট সেন্টারে, আর অনেকদিন পরে এলাম। আর অবশ্যই তোমাদের আজকে দেখানোর চেষ্টা করব কারখানাতে কী কী কাজগুলো হচ্ছে, কিংবা দাদা এই মুহূর্তে এই যে দোকানের মধ্যে কী কী কাজগুলো করছে। আর বাদ বাকি আরও তোমাদের দেখিয়ে দেবো। আরও একটা গোডাউন রয়েছে, সেইখানে কিন্তু একটা ভাই কাজ করে। অবশ্যই দাদাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে যেসব জিনিসগুলো রয়েছে সেই সব কাজগুলো কিন্তু ভাই করে। রিপেয়ারিংয়ের প্রচুর কাজ হয় কিংবা নতুন জিনিসের কাজ হয়, প্রত্যেকটা ইনফরমেশন দেবো ভিডিওর মাধ্যমে। তো নাম্বার তুমি দিয়ে দেবো, যোগাযোগ করতে চাইলে তোমরা অবশ্যই করতে পারো। অ্যাড্রেস বলে দিচ্ছি, চন্দ্রকোনা টাউন থেকে একটুখানি ভেতরে। তো অবশ্যই তোমরা আসতে পারো দাদার নাম্বারে কল করে, যাদের যে কোনো জিনিস দরকার, box বানানো থেকে শুরু করে যে কোনো রিপেয়ারিং কিংবা মেশিন নতুন নতুন যদি লাগে তোমাদের, প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল থাকে সব সময়। যোগাযোগ করে তোমরা অবশ্যই আসতে পারো। দেখতে থাকো, সব জিনিসগুলো দেখাচ্ছি একটা ভিডিওর মাধ্যমে। ভিডিওটা বেশি করে শেয়ার করবে একটু রিকোয়েস্ট করলাম, দেখতে থাকো।
এটা হচ্ছে কিন্তু দাদার দোকান, জুহি ইলেকট্রনিক্স দেখা আছে। আর এখানে কিন্তু দাদার নাম হচ্ছে হীরা দার মোবাইল নাম্বার এখানে দেখতেই পাচ্ছ, আর বাদ বাকি লেখা আছে welcome. চলো একবার দোকানের মধ্যে যাই, কী কী জিনিসগুলো এখন বানানো হচ্ছে সেগুলো দেখাবো। তার আগে তোমায় দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছ যে পরপর একদম স্টিকার মারা রয়েছে, মানে এগুলো কিন্তু একদম রিপেয়ারিং কমপ্লিট। এই মেশিনগুলো একদম রিপেয়ারিংয়ের জন্য এসেছিলো, যে কোনো প্রবলেম হয়েছিল এগুলো রিপেয়ারিং কমপ্লিট। আর একদম কিন্তু এর মধ্যে বিল বানিয়ে এরকম স্টিকার মেরে রেখে দিয়েছে, কারণ বুঝতে পারছো যে এগুলো সব হিসাবটা ওর মধ্যে থেকে লাগানো থাকে, যার জিনিস সে তখন একদম টাকা পয়সা পেমেন্ট করে নিয়ে যায়। বাদ বাকি Q1-এর প্রচুর স্পিকার এসেছে, দেখতেই পাচ্ছ পরপর সাজিয়ে রেখেছে। আর এই পাশটা তোমাদের দেখানোর কিছু নয়, কারণ এখানে তারা জানো যে নিজস্ব যেসব প্রেসার ডাব্বা রয়েছে, ক্রস ওভার রয়েছে, হর্ন বোর্ড রয়েছে, হর্ন সার্কিট বোর্ডগুলো, সেগুলো সব কিন্তু পরপর সাজিয়ে রাখে। আর এখানে একদম আউজা থেকে শুরু করে এনকোরের যত রকমের ইউনিট রয়েছে প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল থাকে। একদম তোমার টুইটার, মাইক্রোফোন, আরও যেসব জিনিসগুলো রয়েছে সব কিছু পেয়ে যাবে। কিন্তু মিক্সার টিক্সার ছোটোখাটো, যেখানে এখানে দেখতে পাচ্ছ একটা SM6-এর মিক্সার রয়েছে, বাদ বাকি প্রচুর মাইক্রোফোনের কালেকশন রয়েছে, বিভিন্ন কোম্পানি রয়েছে। তোমরা যেরকম কোম্পানির চাও সেরকমই কিন্তু এখানে পেতে পারো, বিভিন্ন রকম কিন্তু দামের মধ্যে পাওয়া যায়। তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো যার দরকার। বাদ বাকি এখানে দেখতে পাচ্ছ জুহি ইলেকট্রনিক্সের নিজস্ব ব্র্যান্ডিংয়ের যে এলটি বেলটিগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু পরপর এখানে সাজানো রয়েছে একদম নিজস্ব ব্র্যান্ডিংয়ের। আরও যে কোনো জিনিস তোমরা এখান থেকে অ্যাভেলেবেল সবসময় পাবে, কারণ দোকানে সবসময় স্টক থাকে। আর যে কোনো বক্সের যাবতীয় জিনিস কিংবা অ্যাম্পলিফায়ারের যাবতীয় জিনিস কিংবা পুরো সেট আপ চালানোর জন্য যত রকমের জিনিস দরকার হয় সব কিছু পাবে এখানে। ফোন করে আসতে পারো। আর দাদার এখানে দেখতে পাচ্ছ নিজস্ব ব্র্যান্ডিংয়ের যেসব জিনিসগুলো রয়েছে, এখানেই দেখতে পাচ্ছ যে পেছন দিকে যে হর্ন বুস্টার যে বোর্ডটা, USB machine, এইগুলো সব কিন্তু রাখা রয়েছে। মানে এগুলো নামিয়েছে, মানে এগুলো এখন কিন্তু পুরো কমপ্লিট করা হবে। আর কমপ্লিট করার পর এগুলো কিন্তু দেওয়া হবে। আর বাদবাকি দাদা এখানে বসে কাজ করে। আর এখানে একটা দেখাচ্ছি 10 কিলো একটা স্টেবিলাইজার, এই 10 কিলো স্টেবিলাইজার তোমার দেখাচ্ছি, একটু আগে কিন্তু জাস্ট রিপেয়ারিং করলো, তারপর এটা কিন্তু ফিনিশ হয়ে গেছে। তো এখানে হচ্ছিলো কিন্তু রিপেয়ারিং। এখানে একটা মেশিন দেখলাম আহুজার, যেটা কিন্তু একদম রিপেয়ারিং হয়ে যাওয়ার পর এর উপরে বিলটা চিট দিয়ে লাগিয়ে দিচ্ছে, কারণ বুঝতে পারলে যে এটা যখন যে নিয়ে যাবে যার জিনিস সে একদম এটা দেখে নিয়ে চলে যেতে পারবে। আর 10 কিলো স্টেবিলাইজারটা কিন্তু সারাতে বসলো এক্ষুনি। তো এইখানে দেখতে পাচ্ছ দাদা এই মুহূর্তে কিন্তু 10 কিলো যে স্টেবিলাইজারটা সেটা কোনো প্রবলেম হয়েছে, সেটা সারানোর কাজে লেগে পড়েছে। আর বেশিক্ষণ লাগে না টাইম, আর এগুলো তাড়াতাড়ি সারানো হয়ে যায়। যদি বেশি কোনো প্রবলেম থাকে তখন হয়তো একদিন টাইম লাগে, বাদ বাকি এগুলো কিন্তু তাড়াতাড়ি সারানো হয়ে যায়। তো এটা সারানোর পর একদম দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে, আর এখানে রেখে দিয়েছে। আর এখানে একটা দেখতে পাচ্ছ 5 কিলো নতুন একটা স্টেবিলাইজার যেগুলো বিক্রি হয়, তোমরা চাইলে নতুনও কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারো, 10 কিলো 5 কিলো।
এটা হচ্ছে কিন্তু দ্বিতীয় একটা গোডাউন। আর এই গোডাউনের মধ্যে আপাতত তোমাদের কী কী জিনিসগুলো রয়েছে, অনেক কিছু জিনিস কিন্তু দাদারা এখানে নিজের হাতে তৈরি করে, সেগুলো তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো। একদম গোডাউনের মধ্যে রয়েছে, কতগুলো জিনিস কি রয়েছে সবগুলো তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি, মানে কী কী জিনিসগুলো আপাতত পাবে তোমরা এখানকার আসলে। আর স্পিকার বলো কিংবা তোমাদের ইউনিটের যে কোনো প্রবলেমের জন্য একদম সব কিছু কিন্তু এখানে সারানো হয়। তো সব কিছু দেখাচ্ছি, দেখতে থাকো।
জুহি ইলেকট্রনিক্সের যে নিজস্ব ব্র্যান্ডিংয়ের ডায়াফোম সেটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মাইনাস প্লাসটা চেক করা হচ্ছে, আর তারপরে কিন্তু এগুলো রেখে দেওয়া হচ্ছে একদম কালার করে, কারণ যারা নিয়ে যাবে তাদের লাগাতে সুবিধা হয়। তো এখানে ডায়াফোমগুলো দেখতে পাচ্ছ পুরো একদম চেকিং হচ্ছে, চেকিং হয়ে যাওয়ার পরে কিন্তু দাগ দেওয়া হচ্ছে মাইনাস প্লাস, আর তারপরে রেখে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু তোমরা অনেক রকমের জিনিস পেয়ে যাবে, মানে প্রত্যেকটা জিনিস তোমাদের বললাম অ্যাভেলেবেল থাকে। এখানে দেখতে পাচ্ছ কয়েলগুলো রয়েছে, বিভিন্ন রকম কোম্পানির কয়েল রয়েছে, একটু দামি কিংবা কমা যে যেরকম লাগাতে যায় সেরকম কিন্তু পেয়ে যাবে। তো এখানে একদম বিভিন্ন সাইজের রয়েছে, কারণ জানো স্পিকার বিভিন্ন রকম সাইজের হয়, সেই হিসাবে কিন্তু এখানে কয়েলগুলো রাখা রয়েছে, যার প্রয়োজন হয় এখান থেকে নিয়ে যায়। আর বাদবাকি এখানে রাখা রয়েছে কিন্তু Q1 speaker, Q1-এর নতুন স্পিকার আমি দেখেছিলাম দোকানের মধ্যে, আর এখানেও রয়েছে কিন্তু অনেকগুলো। তো বিভিন্ন রকম সাইজের হয়, তো তোমরা যা চাইলে অবশ্যই এখান থেকে যোগাযোগ করে নিয়ে যেতে পারো। বাদ বাকি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি বিভিন্ন রকমের কিন্তু মাইক রয়েছে, তো মাইকগুলো তোমরা এখান থেকে নিতে পারো, যেটাকে হর্ন বলা হচ্ছে। আরও অনেক জিনিস রয়েছে, পরপর তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর বাদবাকি এখানে যে স্পিকারের যে কালেকশন রয়েছে, মানে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে খুব পুরনো স্পিকার, আর এগুলো সব রিপেয়ারিংয়ের জন্য নিয়ে আসা হয়েছে। আর এখানে যে ডায়াফোনগুলো দেখাচ্ছিলাম দাদাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের, দুখানা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে কিন্তু রেড কালারের, একটা হচ্ছে ব্ল্যাক কালারের। আর এখানে Q1-এর আরও অনেক স্পিকার রয়েছে, এগুলো হয়তো 15 ইঞ্চি 18 ইঞ্চি স্পিকার কিংবা 12 ইঞ্চি স্পিকার এরকম রাখা রয়েছে চারিদিকে বিভিন্ন ওয়াটেজের স্পিকার। আর এখানে দেখতে পাচ্ছ যে জুহি ইলেকট্রনিক্স লেখা রয়েছে একদম ড্রাইভার ইউনিট ডায়াফোম। তো এইটা হচ্ছে ডায়াফোম, তোমরা চাইলে নিজস্ব কোম্পানি দাদাদের কাছ থেকে নিতে পারো। এটা হচ্ছে রেড কালারের, তো এরকম ব্ল্যাক কালারও রয়েছে, তোমরা সাইডে দেখতে পাচ্ছ। এগুলো চেকিং হয়, চেকিং হওয়ার পর মাইনাস প্লাস ঠিক করে তারপরে রাখা হয়। আরও তোমাদের দেখিয়ে দিই, স্পিকারের উপর যে পর্দাটা লাগানো হচ্ছে, যে কাপড়টা, ওটা হচ্ছে কিন্তু একদম তোমাদের যদি কারোর ফেটে যায় কি ছিঁড়ে যায় সেগুলো কিন্তু এখানে চেঞ্জ করতে পারবে। নিচে যদি তোমাদের কয়েল কেটে যায় সেটাও ঠিক করতে পারবে। তো প্রত্যেকটা কাজ এখানে একদম একজন দাদা রয়েছে, সে কিন্তু একদম নিখুঁতভাবে কাজগুলো কমপ্লিট করে। তো এইভাবে কিন্তু দাদাদের এখানে কাজ হয়। প্রত্যেকটা স্পিকার কিন্তু এখানে রিপেয়ারিংয়ের জন্য এসেছে, রিপেয়ারিং হচ্ছে, কারোর কিন্তু পর্দা চেঞ্জ, কারোর কিন্তু যে ভেতরে লাগানো থাকে কয়েলটা সেটাও কিন্তু চেঞ্জ হচ্ছে। তো এরকমভাবে কিন্তু জিনিসগুলো চেঞ্জ হয়, আর তারপর এখান থেকে সারানো হয়ে কমপ্লিট হয়ে গেলে একদিন পর হয়তো মালগুলো সব ডেলিভার দেওয়া হয়। তো এইভাবে কিন্তু জিনিসগুলো কাজ হয়। আরও তোমাদের কিছু জিনিস রয়েছে উপরে দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ যে ছোটো ছোটো স্পিকারের যে কাপড়গুলো রয়েছে, বাদ বাকি লিড ডিড সবগুলো কিন্তু এখানে রাখা রয়েছে, কারণ জানো যে লিড কেটে যাওয়ারও একটা ব্যাপার থাকে। তো এখানে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, যে কাপড়গুলো তোমাদের দেখাচ্ছিলাম স্পিকারের, তো এখানে কিন্তু এরকমভাবে আসে। আর এগুলোর কালারটা তোমাদের দেখাচ্ছি, দেখো ব্ল্যাক কালারের, আর এটা কত সুন্দর দেখো, এটা লাগানো হয় স্পিকারের ওপর, তারপর যখন স্পিকার বাজে তো এটা জাস্ট নাচতে থাকে, তো তার থেকে পরে কিন্তু ভাইব্রেশনটা অবশ্যই বুঝতে পারা যায়। তো এখানে তার সাইডে যেটা লাগানো হয় বড় বড়, যেটা 18 ইঞ্চি 15 ইঞ্চি স্পিকারের পাশে লাগানো হয়, তো হলুদ কালারে তোমরা দেখেছো এই কাপড়টা লাগানো হয়। আর এইটা হচ্ছে কিন্তু তোমাদের বলে দিচ্ছি এলটিরা বানানো হয় কিংবা যে ট্রান্সফর্মার বানানো হয় ছোটো, সেটা কিন্তু তারা নিজে নিজে হাতে এখানে বানায়। তো তার জন্য কিন্তু এখানে সব কিছু প্লাস্টিকগুলো রয়েছে। বা ওই স্টেবিলাইজার যদি 5 কিলো 10 কিলো সেটা বানানোর যে জিনিসগুলো সেগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। এটা 5 কিলো দেখতে পাচ্ছি। তো এরকম অনেক জিনিস এটার মধ্যে রাখা রয়েছে। আর cabinet সেন্টারে এখন এলাম, cabinet সেন্টারেও দেখতে পাচ্ছি যে 2 RCF স্টাইলের দুটো 15 ইঞ্চি কিন্তু দুটো করে স্পিকার লাগানো হবে সেরকম box দেখছি চারটে বানানো হচ্ছে, তার মধ্যে দুটো একদম কিন্তু ফিনিশ হয়ে গেছে। আর কালারটা জাস্ট এক্ষুনি করলো, একটু হালকা কাঁচাও আছে এখনও। তো দুখানা কিন্তু এখানে নিচে প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে কালার টালারগুলো। আর বাদ বাকি তোমাদের দেখিয়ে দিই, এইটা হচ্ছে কিন্তু একটা 2 এর পপ বেস হচ্ছে। তো 2 এর পপ বেস কিন্তু দুটো হচ্ছে পরপর। তো এখানে দুটোই কিন্তু প্রায় খোলাটা বানানো হয়েছে, মানে cabinet টা বানানো হয়ে গেছে বললেই হয়। বাদ বাকি কিন্তু কাজ এখানে যেগুলো বাকি রয়েছে সেগুলো কালকে আরও হবে, কারণ আজকে বুঝতে পারছো প্রায় প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর দাদারা কিন্তু কাজ পরপর করেই চলেছে। এখানে একটা দেখতে পাচ্ছি যে যেটা দেখালাম নিচে কালার করা ফিনিশ হয়ে গেছে, তো সেরকম কিন্তু box এখানে আরও দুটো আছে। এখানে একটা রয়েছে যেটা দেখতে পাচ্ছ RCF স্টাইলের মতো। তো এটা হচ্ছে 2 এর একটা বেস 15 ইঞ্চি। তো এখানে একটা বেস আরও একটা রয়েছে ভেতরে, সেটা তোমাদের দেখিয়ে দেবো। তো এইরকম কিন্তু কিছু জিনিস পরপর বানানো হচ্ছে cabinet সেন্টারে। তোমরা চাইলে বিভিন্ন রকম সাইজের বিভিন্ন রকমের box কিন্তু বানিয়ে নিতে পারো এখান থেকে। অনেক দূর দূর থেকে আমার ভিডিও দেখে অনেক দাদা ভাইরা এসেছে, সবাইকে ধন্যবাদ যারা এখানকে এসেছে। তারা কেমন কি লাগছে কেমন কি বাজছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, কিংবা একটু জানালে আমরা খুশি হবো, কারণ অনেক দূর থেকে তোমরা ভরসা করে এসেছিলে। আর এটা দেখো, এই যে ইয়ার পাসটা করার জন্য যাতে স্পিকার ভালো থাকে তার জন্য কিন্তু এই কাটিংগুলো করা হয়। আর এখানে RCF স্টাইলের এগুলো বানানো হয়, মানে এগুলো বেশ খুব ভালো হয়, মানে খুব ভালো, মানে খুবই ভালো হয়, আমি যতদূর দেখেছি এখনও পর্যন্ত। তো এরকম কিছু জিনিস কিন্তু এখানে বানানো হচ্ছে আপাতত কারখানার মধ্যে। তো আরও তোমাদের দেখিয়ে দিই যে কাজ এত পরিমাণে হয়েছিল কদিনের মাঝখানে আসতে পারিনি, তো যা প্লাই ছিল প্রায় প্রায় সব প্লাই কিন্তু একদম শেষ হয়ে গেছে। আর একটা দুটো প্লাই হয়তো রয়েছে, হয়তো কালকে প্লাই ঢুকবে দাদা বললো এক গাড়ি। তো দোকানের সামনে তোমাদের দেখিয়ে দিই 4D box কতগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে পরপর চারটে রয়েছে, আর মাঝখানে দুটো কিন্তু 6D box রয়েছে RCF স্টাইলেরই, আরও দুটো রয়েছে কিন্তু 4D box. তো এতগুলো box কিন্তু পরপর রাখা হয়েছে। আর এগুলো তোমাদের বলে দিই সব কিন্তু 15 ইঞ্চির কাটিং হয়, 15 ইঞ্চি কারো যদি 18 ইঞ্চি হয় সেরকমই তোমরা পেয়ে যাবে। তো পরপর কিন্তু ওপরে দেখতে পাচ্ছ দু সাইডে রয়েছে আর দুখানা 4D box, আর তার পাশে রয়েছে কিন্তু RCF স্টাইলের 6D box দুটো। আরও এই পাশে দেখতে পাচ্ছি চারটে রয়েছে পরপর রাখা। তো টোটাল ছখানা কিন্তু 4D box. আর দাদার কিন্তু এখানে লোগোটা দেখতে পাচ্ছ জুহি ইলেকট্রনিক্স লেখাই রয়েছে। নাম্বারটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, বাদ বাকি নাম্বার দিয়ে দিচ্ছে, এই নাম্বার ধরে তোমরা কল করতে পারো বিভিন্ন রকমের box বানানোর জন্য কিংবা নতুন মেশিন বলো যে কোনো রিপেয়ারিংয়ের জন্য। তো এই নাম্বারে কল করতে পারো। জুহি ইলেকট্রনিক্স একমাত্র ভরসা, এই জায়গায় আসো।